আমার সকল বন্ধুদের গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আমাকে যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তাদের জন্য রইল অনেক অনেক অনুরোধ। প্লিজ বন্ধুরা, আমার রান্নার রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলেও জানাবেন। আজ আমি একটা এমন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, সেটা কিন্তু রান্না করতে হবে না। সেটা হলো আমের মুখরোচক টক ঝাল আচার। এই আচার একবার বানালে সারা বছর ধরে খেতে পারবেন। আমি কাঁচা আম নিয়েছি পাঁচশো গ্রাম আর লাল লাল কাঁচা লঙ্কা নিয়েছি আড়াইশো গ্রাম। আপনারা চাইলে সবুজ কাঁচা লঙ্কা দিয়েও আচারটা বানাতে পারেন, কিন্তু এই আচারে এই লাল লাল কাঁচা লঙ্কাটা দেখতে খুব সুন্দর লাগে। আমের খোসা ছাড়াবেন না, খোসা সমেত ছোট ছোট পিস করে কেটে নুন হলুদ মাখিয়ে দুই তিন ঘন্টা রোদে রেখে দিতে হবে। লঙ্কাগুলো ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে হাফ চিড়ে নিতে হবে, তবেই লঙ্কার ঝাল আমের সাথে মিশে যাবে। এই আচারের জন্য প্রথমে একটা মশলা বানাতে হবে। এক থেকে দেড় চামচের মতো করে গোটা ধনে, মৌরি, জিরে, গোলমরিচ, পাঁচফোড়ন, মেথি ও শুকনো লঙ্কা পাঁচ থেকে ছটা রোদে তিন থেকে চার ঘন্টা গরম করে নিয়ে একটু কচা কচা করে গুঁড়িয়ে নিতে হবে। এরপর একটা বড় পাত্রে আম ও লঙ্কাগুলো নিয়ে নিলাম। আম ও লঙ্কার মধ্যে মশলা দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ ও আড়াইশো গ্রামের মতো সর্ষের তেল ও গুঁড়িয়ে রাখা মশলা দিয়ে একটা হাতা দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। তারপর কাঁচের জারে ভরে নিয়ে মুখটা বন্ধ করে এক সপ্তাহের মতো রোদে দেবেন। এক থেকে দেড় মাস লাগবে আচারটা মজতে। তারপর জারের মুখটা যেই খুলবেন আচারের গন্ধে একেবারে মন ভরে যাবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে একেবারে।